নমস্কার, sundarban ghorkonna চ্যানেলের আরেকটি ব্লগে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করছি যে যেখান থেকে এই ব্লগটা দেখছেন সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আজকে হচ্ছে শুক্রবার আর এখন বাজে সাড়ে নটা, আর আমি রান্নাঘর থেকে এই ব্লগটা শুরু করছি। আপনারা সম্পূর্ণ ব্লগটার সাথে থাকুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দেবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এখন যাব মুরগিগুলোকে খেতে দিতে, তো চলুন তাহলে ওদেরকে খেতে দিয়ে আসি। তো ওই দেখুন ওদেরকে খেতে দিয়েছি, ওরা এখন খাচ্ছে। তো বড়গুলোকে কয়েকটাকে ছেড়ে দিয়েছি, আর ওই যে ভিতরে কয়েকটা আছে, আর ছোটোগুলোকে তো ছাড়ি না, ছোটোগুলো অন্য অন্য ঘরে সব আছে। আর সবগুলো বেরোয়নি, এখনও বসে আছে। ওই যে ক্যারেট দেখা যাচ্ছে, ওর মধ্যে দুটো বসে আছে, আর এই যেগুলো বেরিয়েছিল সেগুলোই খাচ্ছে। তো দরজা খোলা আছে, তো ওদের যখন খাওয়ার দরকার হবে এখানেই খাবার থাকবে, ওরা এসে খেয়ে যাবে। আর সকালে এত বৃষ্টি হয়েছে যে মানে কি বলবো, এক ঘন্টা ধরে ভালোই বৃষ্টি হয়ে গেছে, আর এখন বেলাতে ভালোই রৌদ্র দিয়েছে, ওই জন্য এদেরকে একটু ছেড়ে দিয়েছি। কারণ ঘরে বৃষ্টি হলে তো উপর থেকে ওই যে টিন দেখতে পাচ্ছেন পাতলা, আর এই নারকেল গাছ থেকে ছোট ছোট ডাব নারকেল এগুলো পড়ে না ওই টিনের উপরে পড়ে অনেকটা জায়গায় ফেটে গেছে, তো সেখান থেকেই জল পড়ে, তো ঘরটা ভিজে ভিজে মতো গেছে, সেই জন্য এদেরকে একটু ছেড়ে দিয়েছি। আর স্নানের হাতে একটু মানে ওই ঘরের মেঝেতে একটু ছাই ছড়াতে হবে। তো এদের খেতে দেওয়া হয়ে গেল, চলুন তাহলে রান্নাঘরের দিকে চলে যাই। তো সকালবেলা এই যে একটু সবজি কেটে রেখেছি, সবজি বলতে একটু কচুর লতি কেটেছি, আর এখানে যে কয়েকটা মাছ আছে, চিংড়ি আছে, তো একটাই কন্টেনারের মধ্যে রেখে দিয়েছি। তো বেশি নেই, অল্পই আছে, আজকে হয়ে যাবে। আর একটু আদা পেঁয়াজ মানে ওই বটবটি আলু ভাজা। মামনের স্কুল আজকে ছুটি আছে, সেই জন্য সকালে আর রান্নার ঝামেলা করিনি। তো সকালবেলা একটু করেছিলাম রুটি আর বটবটি আলু ভাজা, সেটাই সবাই খাওয়া হয়েছে। আর বটবটি আলু ভাজা কাটতে গিয়ে ওই কচুর লতিটাও একেবারে কেটে নিয়েছি, ওগুলো কাটতে তো একটু দেরি হয়, তো সেই জন্য ওই কচুর লতিটা কাটা হয়ে গেছে। আর এখন দেখি মাছগুলো দিয়ে কি ঝোল করা যায়, সবজি দেখি কি কি আছে। তো চলুন তাহলে সবজিগুলো বের করে নিয়ে আসি। তো সবজি বের করে বলতে এই যে দুটো ঝিঙে বের করে নিয়ে এসেছি, ফ্রিজের মধ্যে ছিল। তো কদিন ওল কচু এগুলো খাওয়া হচ্ছিল মাছ দিয়ে ঝোল করে, তো ঝিঙেটা মানে রয়ে গেছিলো, তো পেঁপেও আছে, ভাবলাম আজকে ঝিঙে দিয়ে মাছ ঝোল করি। তো চলুন সবজিগুলো কেটে তারপর ফিরে আসছি। তো সবজিগুলো কেটে উনুন ধারে সব গুছিয়ে রেখে এসেছি। আর সকালে চায়ের বাসন, রুটি খাওয়া বাসন, রুটি মানে করেছিলাম, বেলুন চাকি সব আমি এই বেসিনের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম।
এখন এগুলো ধুয়ে নেব, আর তা না হলে রান্নার পরে তো রান্নার বাসন আবার এই খাওয়ার বাসন অনেকগুলোই জমে যাবে। সেই জন্য একেবারে এগুলো মানে ধুয়ে পরিষ্কার করে গুছিয়ে রান্নাঘরটা রেখে তারপর চলে যাব রান্না করতে। তো এই দেখুন এখন চলে এসেছি রান্না করতে, যেহেতু উনুন ধারে সব গুছিয়ে রেখে গেছি। আর এই শুকনো শুকনো যে জ্বালানিগুলো আবার কয়েকটা জড়ো করেছি, বেশ রৌদ্র দিয়েছিল দুদিন আগে, তো যখন একটু রৌদ্র দেয় এগুলো একদম শুকনো তো সেই জন্য মানে একটু রোদ পেলেই শুকিয়ে যায়, সেই জন্য অল্প অল্প করে এখানে গুছিয়ে রাখি। এখানে তো বেশি রাখা যায় না, আপনারা দেখেছেন একদম চারিদিকে ফাঁকা, সেই জন্য দু একদিনের জ্বালানি তুলে রেখে দিই। তারপর আবার এগুলো শেষ হয়ে গেলে আবার যদি রৌদ্র দেয় তখন আবার কিছুটা জ্বালানি নিয়ে এসে এখানে রাখি। তো এই দেখুন সামনের দিকে ক্যামেরায় ভিডিও হচ্ছে বলে মনে হচ্ছে যেন আমি বাম হাতেই সব কিছু করছি, কিন্তু না, সব কাজগুলো কিন্তু আমি ডান হাতেই করছি। আর এখানে না প্রচুর যখন বৃষ্টি হয় তখন তো আর এখানে রান্না করা যায় না, সব তো জ্বালানি ভিজে যায়। আবার যখন মানে রৌদ্র দেয় তখন আবার কিছুটা জ্বালানি শুকিয়ে এখানেই রান্না করি। তো গ্যাসে রান্না করে আমার অতটা ভালো লাগে না, যদি হাতের কাছে শুকনো জ্বালানি থাকে তাহলে জোড়া উনুনেই আমার যেন বেশি ভালো লাগে রান্না করতে, তাড়াতাড়ি হয়ে যায়। আর এই দেখুন সকালে কিছুটা জ্বালানি রৌদ্রে দিয়েছিলাম, আর এই পাতাগুলো এত শুকিয়ে গেছে না হাত দিলেই ভেঙে যাচ্ছে, তো সেই জন্য সকালে দিয়েছিলাম, আবার এখন একটু উল্টে দিচ্ছি।
হ্যাঁ।
তো রান্না করতে করতে এই কাজগুলোও সেরে নিচ্ছি, যেহেতু কাঠে রান্না হচ্ছে, কাঠ ধরিয়ে দিয়ে তরকারি বসিয়ে দিয়ে কিন্তু অনেক কাজ করা যায়। আর আমাদের বাড়ির চারিদিকটাই দেখুন এরকম চারিদিকে এরকম সবুজ আর সবুজ, চারিদিকেই কিন্তু ধান গাছ। আমাদের বাড়িটা মাঝখানে আর চারিদিকে মানে ধানের জমি ভর্তি, তো এরকম চারিদিকে সবুজ ধান গাছ আরও ভালো লাগবে যখন ধানগুলো পেকে যাবে, একদম চারিদিকে পুরো সোনালি আর সোনালি। এই দেখুন কিছুটা মেষও রৌদ্রে দিয়েছিলাম, এই মেষগুলো দোকানে যখন মানে বস্তায় রাখে তো অনেকটাই নিয়ে আসে, আর মেজ মেঝের দিকে যে বস্তাগুলো থাকে মেঝে তো ভিজে যায় বর্ষার সময়, তো সেই ভিজে ভিজে মেষগুলো ও আর বিক্রি করে না, সেগুলো ঘরে নিয়ে চলে আসে। আর এগুলো আমার তো জানেন অনেক দেশি মুরগি আছে, সেগুলোকে খাওয়ালে কোনো রকম সমস্যা হয় না, সেই জন্য সব সময় ওই বস্তার নিচের দিকের মেষগুলো ঘরে নিয়ে চলে আসে। তো রান্না করতে করতে আমি ওই কাজগুলোও সেরে নিচ্ছিলাম, আর এদিকে রান্নাও আমার হয়ে গেছে। এখন আমি মানে তরকারিটা নামিয়ে নেব। তো এবার ভালো করেই দেখুন আমার রান্নাঘরটার কি অবস্থা। এটা সবে নতুন হচ্ছে, মাটি ফেলে আর সবে মানে এলবেস্টার দিয়ে এই যে সবে রেডি করেছে, এখন চারিদিকে ঘেরা বাকি, মেঝে বাকি, তো কিছুই এখনও হয়নি। আর দেখেছেন চারিদিকে এরকম ফাঁকা, জোরে একটু ঝড়ঝাপটা দিলে পুরো জল সব ভিতরে চলে আসে। আর এদিকে পেপারের উপরে জল পড়লে তো পুরো যেখানে রান্না করি তরকারির কড়া বসানো থাকে সেখানেও জল পড়ে, সেই জন্য বেশি বর্ষা হলে এখানে আর রান্না করি না, কিন্তু শুকনো হলে ওই যে শুকনো জ্বালানির লোভে এখানেই বসে যাই রান্না করতে, তাড়াতাড়ি হয়ে যাবে বলে। তো যাই হোক রান্না হয়ে গেছে, এখন উনুনটা ভালো করে আমি ন্যাতা দিয়ে নেব।
আর চারিদিকে তো ওদিকে খোলামেলা জায়গা, ওই জন্য সামনেটা একটু পরিষ্কার করে এখানেই রান্না করি। যখন রান্নাঘরটা কমপ্লিট হয়ে যাবে, এদিকে রান্নাঘরের কিন্তু বাইরের সাইডটাই উনুনটা আছে। আগে এখানেই রান্না করতাম, ছোট্ট মানে ঘিরে একটু পেপার ঘিরে রান্না হতো। তো উনুনটা এখন আর ভাঙা হয়নি, যখন রান্নাঘরটা কমপ্লিট হবে তখনই উনুনটা ভাঙা পড়ে যাবে। আর এরপরে তো আর বর্ষা হবে না, সেই জন্য বাইরে একটা উনুন করে ওখানেই রান্না করব। তারপর বর্ষার সময় দেখা যাবে। তো এই দেখুন উনুনটা ন্যাতা দেওয়া হয়ে গেছে, আর গরম উনুন তো ন্যাতা দিয়ে আর এখানে ভিজে ভিজে থাকে বলে উনুনটা ভেঙেও গিয়েছে। আর এই যে রান্না করেছি, একটু কচুরলতি চিংড়ি মাছ দিয়ে করেছি, আর মেয়ে আমার জন্য একটু নিড়ে মাছের ঝাল করেছি, আর ঝিঙে আলু দিয়ে পাতলা করে মাছের ঝোল করেছি। তো এই যে আজকের এই রান্না করেছি। আর এদিকে রান্না করতে করতে কিছুটা জামা কাপড়ও মানে সকালে ভিজিয়ে দিয়েছিলাম, দিয়ে তারপর তরকারি বসিয়ে দিয়ে জামা কাপড়গুলো কেচে নিয়েছি। তো এখন সেগুলোই মেলে দিচ্ছি। সাদা জামাগুলো একটু উজালা দিয়ে দিয়েছি, দিয়ে আর মেলে দিচ্ছি। তো মেঘলা ভাঙা রৌদ্র বেশ মানে রৌদ্রটা চড়া দিয়েছে, সব শুকিয়ে যাবে, ওই জন্য বেশ কিছুটা কাচাকুচিও করে নিয়েছি। বেশ কিছুটা বলতে সবগুলোই মেয়েরই আছে, মেয়ের জামা কাপড়। তো দুদিন বৃষ্টি হচ্ছিলো বলে দুদিনের জামা কাপড় ধুইনি, তো সেগুলোই মানে ধোয়াধুয়ি করে নিয়েছি। আর ও স্কুলটা মানে ছুটি হয়ে গেছে, তো ও দুদিন স্কুলে যাবে না, ওই যে সোমবার থেকে যাবে, সেই জন্য আবার স্কুলের জামাটা একদিন পরেছিল, সেটাও মানে ধুয়ে দিয়েছি। তো একদিন পরলেও কী হবে, এই বর্ষার সময় তো ঘাম হয়, আর ঘামের জামা কাপড় রেখে দিলে পরের দিন নিজেদেরও ব্যবহার করতে ইচ্ছা করে না, আর ও তো ছোটো বাচ্চা। তো জামা কাপড়গুলো কেচে নিয়েছি, নিয়ে তারপর এই যে ওগুলো মেলে দিয়ে আর এই মেসটাও একেবারে স্নানের হাতে তুলে নেব। আর ভিডিওতে দেখেছেন যখনই আমি ভয়েস দিই তখনই মুরগিগুলো এত চিল্লামিল্লি করে যে ঠিকমতো ভয়েস দেওয়া যায় না। তো মেষগুলো একদম শুকিয়ে গেছে, আর ভিজে ভিজে ছিল তো ভিতরে পোকা পোকাও মতো হয়ে গেছিলো। তো এখন আর ভাবছি বস্তায় রাখবো না, এই বালতিটার মধ্যেই রেখে দেবো। তো অল্প কয়েকদিন হয়ে যাবে, ওই জন্য আর বস্তায় রাখলাম না। বস্তায় রাখলে তো ইঁদুর তারপর কাঠবিড়ালি এসে না প্রচুর জ্বালায়। আরও আছে পাখি, সারাক্ষণ পাখি মানে ভর্তি হয়ে থাকে বারান্দায় এই মেস খাওয়ার লোভে। তো রান্নাঘরের বারান্দায় রাখা হয়, যেহেতু দূরের দিকে ফার্মটা আছে, আর ফার্মে তো লাল মুরগি দেখেছেন ভর্তি বড় বড়, তো সেই জন্য ফার্মের মধ্যে আর মানে মেসগুলো রাখা হয় না। মেস ফার্মের মধ্যে রাখলে না ওই বড় মুরগিগুলো গিয়ে পুরো বস্তা মানে চারিদিক দিয়ে ফাটিয়ে পুরো মেস ছড়িয়ে ফেলবে। আর এই দেখুন মেস তুলে নেওয়ার পরেও বেশ কিছুটা মেস পাখি ছড়িয়েছিল, সেগুলো সব গুছিয়ে নিয়েছি। আর মামুন এদিকে স্নান করতে যাবে বলে সব নিয়ে দাঁড়িয়ে আছে, ও আমার সাথে আজকে স্নান করবে। আর উপরে না এমন অবস্থা হয়েছে, মেয়ে এসে আমাকে বলল, তো সেগুলোও আপনাদের দেখাবো। তো ঘরের দরজা না থাকায় যে এইভাবে একটা প্রাণ চলে যাবে কখনোই ভাবতে পারিনি।
তো তারপর মেয়ে আমাকে নিয়ে গেল উপরে, যেহেতু ও এখানে খেলা করে আর দু তিন দিন উপরে আসেনি আর দেখেও নি। ও একটু উপরে এসেছিলো, এসে দেখুন এই দেখুন একটা কাঠবিড়ালি মরে পড়ে আছে। যদি দরজাটা লাগানো থাকতো তাহলে কিন্তু এ ঘরে ঢুকতে পারতো না, হয়তো এই ঘরের মধ্যে বিড়াল ঢুকে ওকে মেরে দিয়েছে। যদি জানালাগুলো খোলা থাকতো বা দরজাটা যদি লাগানো থাকতো ও কিন্তু পালিয়ে যেত বা ধরতে পারতো না। দরজা মানে নেই বলে ও ঢুকে পড়েছে আর বিড়ালটা পুরো ওকে মানে খেয়ে ফেলেছে। তো ঘরে এত গন্ধ, আর উপরে তো সব সময় আসা হয় না, শুধু মেয়ে যখন একটু খেলতে আসে, যখন ছুটি হয় সময় পায় তখনই। তো আজকে ছুটি আছে বলে একটু এসেছিল, কিন্তু আর খেলতে পারেনি। এত গন্ধ বেরোচ্ছে ঘরের মধ্যে, পুরো দম বন্ধ হয়ে আসছে। তো নাকে কাপড় চেপে আমি যাই হোক ওটা বস্তা শুদ্ধ পুরো পচা পুকুরে ফেলে দিয়েছি। আর এখন জানলাগুলো সব খুলে দিলাম যাতে গন্ধটা বাইরে বেরিয়ে যায়, পুরো বমি উঠে আসবে এত গন্ধ। তো ওগুলো ফেলে দিয়ে তারপর এই যে ফিনাইল জল নিয়ে চলে এসেছি। ঘরের মধ্যে ফিনাইল জল না দিয়ে দিলে তো গন্ধ তো কাটছে না। তারপর মেয়ে এখানে বললাম যে যখন সময় পায় দু একদিন পর পর ও যখন মানে খেলার মতো একটু সময় পায়, এমনি তো একদমই সময় পায় না উপরে খেলতে আসার, যেটুকু সময় পায় ওই নিচে একটু খেলা করে ঘরের মধ্যে। আর যেদিন ওর স্কুল থাকে না বা টিউশন থাকে না সেদিন একটু আসে। তো প্রায় দু তিন দিন ও উপরে আসেনি, সেই জন্য এই অবস্থা। যেদিন মানে মেরেছিল সেদিন যদি দেখা হতো তাহলে এত দুর্গন্ধ ঘরের মধ্যে হতো না। তো যেহেতু আজকে ও একটু খেলা করবে, স্কুল নেই, সেই জন্য তো একদম পরিষ্কার না করলে তো হবে না। আর এই ঘরের মধ্যে পুরো বমি উঠে আসছিল, ওই জন্য ফিনাইল জল করে চারিদিক ভালো করে দিয়ে ঘরটাকে পরিষ্কার করে নেব। আর এবারে ফিনাইল জলটা মেঝের মধ্যে ঢেলে দিয়ে আর একটু ঝাড় দিয়ে দেবো। যেখানে মানে মরেছিল বস্তার উপরেই মরেছে, কিন্তু তবুও আমি ফিনাইল জলটা পুরোটাই ঢেলে দিলাম এখানে। যেহেতু মেয়ে এখানে খেলা করে আর খালি পায়েই আসে উপরে, সেই জন্য ফিনাইল জল করে পুরো ঘরটা পরিষ্কার করে নিচ্ছি। ওই জন্য ঝ্যাঁটা দিয়ে আর এদিক দিয়ে ফেলে দিচ্ছি।
দেখাও।
আর এখন মেয়ে আমাকে রুমে স্প্রে এনে দিয়েছে নিচের ঘরে থেকে, বলছে মা তুমি আগে দাও না তো আমি এখানে বসে খেলতেও পারবো না। তো ও বাইরে কোথাও, আমাদের বাড়ির আশেপাশে কোনো বাচ্চা নেই, আর থাকলেও ও কারোর বাড়িতে বা কোথাও গিয়ে ও ছোটোর থেকে কখনো ও বাইরে গিয়ে খেলা করেনি।
দাও। মরার ওই জায়গাটা।
যা খেলা ও সব ঘরের মধ্যে আর আমার সাথে ওর বৌমার সাথে। আগে বনু ছিল, বনুর সাথে খেলা করতো, এখন তো সে নেই, পুরো।